বিএনপি যদি এবার নির্বাচিত হয়,
বিএনপি ক্ষমতা এলে অনেক ধ্বংস হয়ে যাবে, অনেক লস হয়ে যাবে, কিন্তু উন্নতর দিকে আসবে না।
আসলে কি এরকম কিছু হতে পারে?
ক্ষমতার আগেই দেখা যায় যে এরা বাইঙ্গা দুইটা দল করে আলতাছে, আর ক্ষমতা এলে যে কি করবে এটা তো বলতে পারি না আমরা।
বিএনপির কর্মীরাই বিএনপি কে ভোট দিবে না।
আমরা বিএনপির লোকই তো বিএনপি কে ভোট দিবে না। এখন আপনি কিভাবে আশা করেন যে বিএনপি কে মানুষ ভোট দিবে?
কারণ আওয়ামী লীগের কর্মীরা এখন বিএনপির সাথে টাকা পয়সা দিয়ে যুক্ত হয়ে যাচ্ছে।
লীগের পোলাপাইন এগুলোর ভিতরে ঢুকছে, এই যে একটু আগে একটা মাইক খেয়েছে।
এই জন্য অসংখ্য প্রোগ্রামের মধ্যে দেখা যাচ্ছে বিএনপির কর্মীর মুখে জয় বাংলা স্লোগান,
জয় বাংলা, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
সিনিয়র নেতা থেকে জুনিয়র নেতা পর্যন্ত মোটামুটি অনেকের মুখে জয় বাংলা স্লোগান আমরা শুনতে পাই।
জয় বাংলা, জয়।
আর এতেই প্রমাণিত আওয়ামী লীগের কর্মীরা এখন বিএনপির সাথে টাকা পয়সা দিয়ে সংযুক্ত।
আমরা সবাই মুজিব সেনা, আমরা সবাই মুজিব সেনা।
পান থেকে চুন খসলে রাস্তার মধ্যে আন্দোলন, কিন্তু কেন তার আন্দোলনগুলো করছে?
কিসের আন্দোলন? এটা কিসের আন্দোলন করতেছ বল?
এই প্রশ্নের কোনো জবাব পাওয়া যায়নি।
আপনারা কি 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 দাবি নিয়ে এখানে দাঁড়াইছেন
সেটা আমি বলতে পারি না, দুঃখিত ভাই।
সবাই মিছিলের মধ্যে সিঙ্গারার সমোসা খাওয়ার জন্যই আসে না, অনেকে শুকনা খাওয়ার জন্য আসে।
দুঃখিত ভাই।
মাত্র দুশো চারশো টাকা হইলে এখন মানুষের মুখ থেকে আপনি বক্তব্য নিতে পারবেন।
এনসিপির নীতি নির্ধারকদের বলবো, এইসব ছাগল মার্কা পাগল ছাগলদের থামান।
ওয়েট, তার আগে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, কারণ জনগণের মনের কথাই চ্যানেলে প্রকাশিত হবে।
এর মধ্যে পাগলের উৎপাত বেড়ে গেছে দেশের মধ্যে।
এইগুলো পেইড ভার্সন। আওয়ামী লীগ থাকা অবস্থায় কোথাও যদি বিরোধী দল কোনো প্রোগ্রাম করতে নিত, তাহলে সেইখানে গিয়ে তারা ভাঙচুর চালাতো।
ছাত্র মানে আওয়ামী লীগ বাদে, ছাত্রলীগ যুবলীগ বাদে কেউ ঢুকবে না এখানে।
জয় বাংলা ব্যতীত অন্য কোনো স্লোগান দিতে পারবেন না।
যারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান না ধরবে তাদেরকে আমরা এই কলেজ থেকে বিতাড়িত করে দিব। এই কলেজে শুধুমাত্র জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান চলবে।
জয় বাংলা জয় বঙ্গবন্ধু।
কারো কারো দাবি সব থেকে বড় সংস্কার হচ্ছে নির্বাচন।
নির্বাচন ছাড়া আর কি সংস্কার হইতে পারে? সব থেকে বড় সংস্কার নির্বাচন।
তবে সাধারণ জনগণ তো ভাই নির্বাচন চাচ্ছে না।
কোন নির্বাচন চাই, আমিও তো বিএনপির সমর্থক, আমি নির্বাচন চাই না।
একজন দুজন নয়, বাংলাদেশের বিশ কোটি মানুষ এখন ডক্টর ইউনূসকেই চাচ্ছে।
বিশ কোটি মানুষ একসাথে বলেছে ডক্টর ইউনূসকে চাই।
সাধারণ জনগণের দাবি মিনিমাম পাঁচ বছর ডক্টর ইউনূসকে সরকার হিসাবে থাকতে হবে।
আমরা ইউনূস সরকারকে আগামী পাঁচ বছরের জন্য দেখতে চাই।
ডক্টর ইউনূসকে আমি মনে করি আরো পাঁচ বছর যদি রাখা, বাংলাদেশ বিশ্ব দরবার অনেক উঁচু জায়গায় যাবে।
ডক্টর ইউনূসকে যদি পদত্যাগ করানো হয় তাহলে প্রবাসীরা বাংলাদেশের মধ্যে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পদত্যাগ করে আমরা রেমিটেন্স যোদ্ধারা রেমিটেন্স বন্ধ করে দেব।
নির্বাচন হওয়ার আগে নির্বাচিত মেয়র ইশরাক হোসেন।
আমি এখানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচিত মেয়র হিসেবেই এখানে এসেছি।
তবে তার এলাকাবাসীর দাবি,
ইশরাক কি বৈধ? আমরা কি ইশরাককে ভোট দিচ্ছি? আজ মেয়র হয়েছে, ওর তো আমরা ভোট দিই নাই, আর মেয়র হলো কইতন।
জুলাই আন্দোলনে ছাত্রদের সাথে সরাসরি জড়িত ছিল না বিএনপি।
আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত, আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই।
সার্জিস আর হাসনাত হচ্ছে আওয়ামী লীগের বংশধর।
সার্জিস এবং হাসনাতকে বলতে চাই, তোমরা ছাত্রলীগের প্রোডাক্ট।
তবে আমার এই সাধারণ জ্ঞানের মধ্যে ঢুকে না, তারা যদি আওয়ামী লীগেরই কর্মী বা বংশোদ্ভূত হয়ে থাকে তাহলে এই সরকারের পতন তারা কেন ঘটিয়েছে?
আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করে এনসিপি উঠে এসেছে।
বিএনপিকে নিয়ে অনেক বছর আগেই ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন শামীম ওসমান।
কসম খেয়ে বলছি আল্লাহর নামে, বিএনপি বাংলাদেশে ক্ষমতায় আসবে না।
তবে বাস্তবতার কি নির্মম পরিহাস, আসছে নিজে দেশ থেকে পালিয়ে গিয়েছে। সাধারণ জনগণের দাবি, আওয়ামী লীগ নিষিদ্ধ হলে বিএনপি দলকেও নিষিদ্ধ হতে হবে।
দল নিষিদ্ধ হলে বিএনপিও নিষিদ্ধ হবে। উনিও তো অপরাধ করেছে, তার নিজেরও মামলা আছে, দুজনেরই বিচার হবে এই বাংলার মাটিতে, এটাই আমরা চাই।
আওয়ামী লীগ থাকা অবস্থায় বিএনপির সমর্থক ছিল বাংলাদেশের প্রায় আশি পার্সেন্ট মানুষ। আওয়ামী লীগের পতনের পরে বিএনপির কিছু নেতাকর্মীদের কর্মকাণ্ডের কারণে আজ বিএনপির বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়েছে সাধারণ জনগণ। যথাসম্ভব দ্রুত ধানগুলোকে ঝেড়ে চিটাগুলোকে ফেলে দেন, আদারওয়াইজ বিএনপির সমর্থকও কিন্তু হারাতে থাকবে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জিয়াউর রহমান জয় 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 হোক।
আসলে নেতা তো পালিয়ে গেছে, তবে কর্মীরা তো পালাতে পারে নাই। এই জন্য তারা বিএনপির সাথে যুক্ত হয়ে সতেরো বছরের অভিজ্ঞতা এখন তারা ভুলতে পারে নাই।
আর দুই নম্বর ওয়ার্ড তো যে ফইন আসছে বেগুন আওয়ামী লীগ ঘরে তো ফইন লই রাখছে।
এখন পর্যন্ত বাংলাদেশের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার, সমন্বয়করা রয়েছে উপদেষ্টার চেয়ারে, তারপরও উপদেষ্টা আসিফ মাহমুদের গালের মধ্যে জুতো মারছে। তাহলে একবার চিন্তা করে দেখেন, বাংলাদেশের মধ্যে যদি তত্ত্বাবধায়ক সরকার চলে যায় এবং উপদেষ্টার পদ থেকে সমন্বয়ক আসিফ মাহমুদ যদি পড়ে যায়, তাহলে তার ভবিষ্যৎ কি হতে পারে?
নাহিদ ইসলাম বলেন, সাজ্জিদ বলেন, এলসিবি এদের ভবিষ্যৎ হচ্ছে অন্ধকার।
হ্যাঁ, তাদের ভবিষ্যৎ আসলে অন্ধকার। সরকার পতনের সাথে সরাসরি যুক্ত ছিল এই আসিফ মাহমুদ থেকে শুরু করে অসংখ্য সমন্বয়করা, যারা আপনাদের জন্য এক নতুন স্বাধীনতা নিয়ে আসছে। তাদের ভূমিকা আপনারা সবাই ভুলে গিয়েছেন। বাংলাদেশের ইতিহাস লিখতে সময় লাগে না, ইতিহাস ভুলতেও সময় লাগে না। বাংলাদেশের জনগণ স্বাধীনতা পেয়ে অনেকটা আনন্দিত হয়েছিল, মিষ্টি ভাগাভাগি করে খাচ্ছিল। একটা সময় তারা নিজেরাই আবার আওয়ামী লীগকে ধরে এনে এই চেয়ারের মধ্যে বসাবে, আবার তারা মিষ্টি বিতরণ করে ঠিকই খাবে, তবে সমন্বয়করা পড়ে যাবে ভয়ঙ্কর পরিস্থিতিতে।
এই স্বৈরাচারের বিরুদ্ধে আজকে আমরা কথা বলছি, আবার ঘুরে ফিরে এসে চলে আসবে, এক ভঙ্গিতে না এক ভঙ্গিতে চলে আসবে, যতই আমরা আইন কানুন সামাল দিই।
এতে করে বোঝা যায় এই দেশ ও জনগণের জন্য যারাই কোনো কাজ করবে তাদের ভবিষ্যৎ হবে অন্ধকার। এই দেশের।